আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে যারা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে আছেন এবং নিজ উপজেলায় পদ শূন্য না থাকায় অন্য উপজেলায় আপনাদের পদায়ন করেছে, এখন তারা অগ্রাধিকার ভিত্তিতে নিজ উপজেলায় বদলির জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি কিভাবে অনলাইনে বদলির জন্য আবেদন করবেন তা জানতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো এই সেই পরিপত্র, এই পরিপত্রটা জারি হয়েছে 15 অক্টোবর 2025। আপনারা এই অংশগুলি পড়ে নেবেন, যা আমি ভিডিও প্রথমেই বলেছি, তারপরে এটাও আপনারা একটু পড়ে নেবেন। হ্যাঁ, তো মূল যে অংশটা সেটা হলো সহকারী শিক্ষক যারা আছেন আপনারা 19/10/2025 হতে, অর্থাৎ আজকে থেকে 21/10/2025 তারিখ পর্যন্ত শিক্ষকগণ অনলাইনে আবেদন করতে পারবেন। আর 22/10/2025 তারিখ প্রধান শিক্ষক কর্তৃক সহকারী শিক্ষকের আবেদন যাচাই সম্পন্ন করবেন। তাহলে দেখা যাচ্ছে প্রধান শিক্ষকেরা যাচাই করার সুযোগ মাত্র একদিন পাবেন। এরপরে 23/10/2025 হতে 24/10/2025 তারিখ পর্যন্ত সহকারী উপজেলা অবলিক থানা প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক যাচাই ও অগ্রগায়ন সম্পন্ন করবেন। তো ওনাদের বেলায় দুদিন আছে। তারপরে 25/10/2025 হতে 27/10/2025 তারিখ পর্যন্ত উপজেলা অবলিক থানা প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক যাচাই ও অগ্রগায়ন সম্পন্ন, এটা টিও স্যারে করবেন। তারপরে 28/10/2025 হতে 30/10/2025 তারিখ পর্যন্ত জেলা প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক সহকারী শিক্ষকের আবেদন যাচাই ও অগ্রগায়ন সম্পন্ন করবেন। তারপরে 31/10/2025 হতে 1/11/2025 তারিখ পর্যন্ত বিভাগীয় উপপরিচালক কর্তৃক সহকারী শিক্ষকের আবেদন যাচাই ও অগ্রগায়ন সম্পন্ন করবেন। তারপরে 2/11/2025 তারিখ সিস্টেম কর্তৃক স্বয়ংক্রিয় মনোনয়ন হবে। সবশেষে 3/11/2025 হতে 5/11/2025 তারিখ মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক সহকারী শিক্ষকের আবেদন যাচাই ও অনুমোদন সম্পন্ন করবেন। তাহলে আপনি যদি 19 তারিখ থেকে 21 তারিখের ভিতরে আবেদন করেন, আপনাকে অপেক্ষা করতে হবে 3 হতে 5 তারিখ পর্যন্ত, এর ভিতরে ফলাফলটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপরে আমরা একটু শর্তটা দেখিয়ে দেখেন। শর্তটা হলো শিক্ষকগণ সর্বোচ্চ 3টি বিদ্যালয় ক্রমানুসারে পছন্দ করবেন, তবে কোনো শিক্ষকের একাধিক পছন্দ না থাকলে একটি বিদ্যালয় পছন্দ করতে পারবেন। আবেদনের প্রেক্ষিতে বদলির আদেশ জারি হলে তা বাতিল করার জন্য পরবর্তীতে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। যাচাইকারী কর্মকর্তা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় হতে 10 অক্টোবর 2023 তারিখে জারিকৃত সর্বশেষ সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা 2023 অনুযায়ী আবেদনকারীর আবেদন ও অন্যান্য কাগজপত্রাদি যাচাই করে অগ্রগায়ন করবেন। নাম্বার 3, যাচাইকারী কর্মকর্তা সতর্কতার সাথে যাচাই করবেন। যাচাইপূর্বক প্রেরণ করার পর পরবর্তীতে তা পুনর্বিবেচনার আবেদন গ্রহণযোগ্য হবে না। নাম্বার 4, দেখেন যে কথাটা ইম্পর্টেন্ট, সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত বিদ্যালয়সমূহ বর্ণিত বদলি কার্যক্রমের আওতা বহির্ভূত থাকবেন। অর্থাৎ সিটি কর্পোরেশনের যে সকল বিদ্যালয় আছে সে সকল বিদ্যালয়ে কিন্তু আপনি বদলি হয়ে আসতে পারবেন না। এখন আমরা আমাদের মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপে থাকা একটি ওয়েবসাইটে প্রবেশ করব।
তো আমি ক্রোম ব্রাউজারে ওপেন করলাম। ক্রোম ব্রাউজারে ওপেন করে এই যে ipemis এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে যদি ইংলিশ থাকে এই ড্রপডাউন বাটনে ক্লিক করে এটাকে বাংলা করে দিবেন। আমার অলরেডি বাংলা আছে, আর করতে হবে না। তারপরে আপনারা এখানে দেখেন সাইন ইন, এখানে ক্লিক করবেন। তো আমি সাইন ইনে ক্লিক করলাম। সাইন ইনে ক্লিক করার পরে আপনি এখানে আপনার মোবাইল নাম্বার, ipemis এ যে মোবাইল নাম্বার আছে সেটা দিবেন, আপনার পাসওয়ার্ড দিবেন, দিয়ে সাইন ইনে ক্লিক করবেন। তো এখানে আমি আমার 11 ডিজিটের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিলাম, দিয়ে এখন আমি সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পরে দেখেন নিয়োগের সময় নিজ উপজেলা অবলিক থানায় পদ শূন্য না থাকায় অন্য উপজেলা বা থানায় পদায়নকৃত শিক্ষকদের স্থায়ী ঠিকানায় বদলির 19/10/2025 থেকে 5/11/2025 সেশনের বদলির আবেদন জমা দেওয়া শুরু হয়েছে। তো বদলির আবেদন জমা দেওয়া শুরু হয়েছে 19 অক্টোবর 2025 রাত 12টা 10 মিনিট থেকে, আর জমা দেওয়ার শেষ তারিখ হবে 21 অক্টোবর 2025 রাত 11টা 59 মিনিটে শেষ হবে। তো আপনি বদলির আবেদন জমা দিতে এদের শিক্ষক বদলির আবেদন এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই যে বদলির আবেদন জমা দেওয়ার সময় শুরু হয়েছে, নতুন আবেদন আপনি এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি যে বিভাগের বিদ্যালয়ে যেতে চান সেই বিভাগটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে ওই বিভাগের কোন জেলায় যেতে চান সেই জেলাটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তারপর ওই জেলার কোন উপজেলায় যেতে চান আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি সিলেক্ট করে দিচ্ছি। আমি এখানে ক্লিক করে সিলেট বিভাগ দিয়ে দিব। তারপরে সিলেট বিভাগের কোন জেলায় যেতে চাই আমি এটা সিলেক্ট করে সুনামগঞ্জ জেলা দিয়ে দিব। সুনামগঞ্জ জেলার কোন উপজেলায় যেতে চাই আমি এখানে ক্লিক করে আমার ক্লায়েন্ট যে উপজেলার বাসিন্দা সেটা আমি সিলেক্ট করে দিব। তো আমি এটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এগিয়ে যান এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম। এখন আমরা স্ক্রল করে একটু নিচের দিকে যাই। এই যে এখানে দেখেন, বদলি আবেদনের জন্য নিম্নের বিদ্যালয় তালিকা হতে কমপক্ষে একটি বিদ্যালয় পছন্দ করুন, সর্বোচ্চ 3টি বিদ্যালয় পছন্দের তালিকায় যোগ করা যাবে। আপনার যদি পছন্দের কোনো বিদ্যালয় থেকে থাকে তাহলে আপনি এই যে ক্লাস্টার এখানে ক্লিক করবেন, তারপরে ওই ক্লাস্টারের ইউনিয়নটা সিলেক্ট করে দিবেন, এখানে বিদ্যালয়ের নামটা লিখে দিবেন, বিদ্যালয়ের কোডটা দিবেন, দিয়ে যখন ফিল্টার করবেন তখন আপনার পছন্দের স্কুলটা চলে আসবে। আর যদি পছন্দের স্কুল না থাকে আপনি স্ক্রল করে নিচের দিকে যান, গিয়ে এইভাবেও আপনি খুঁজতে পারেন। এখানে শান্তিগঞ্জ উপজেলার যে কটা স্কুল আছে এবং পোস্ট ফাঁকা আছে সব কিছু কিন্তু এখানে দেখাবে। আর একটা ইম্পর্টেন্ট কথা দেখেন, এখানে ওই যে যেটা পরিপত্রে লেখা ছিল, আপনার বিদ্যালয়টি সিটি কর্পোরেশন বহির্ভূত হওয়ায় নিম্নে শুধুমাত্র সিটি কর্পোরেশনে বহির্ভূত বিদ্যালয়সমূহ দেখানো হয়েছে। সিটি কর্পোরেশনে অন্তর্ভুক্ত বিদ্যালয়সমূহের বদলির জন্য নির্দিষ্ট সেশন পরবর্তীতে চালু করা হবে। তাহলে এখানে যে বিদ্যালয়গুলি আছে এগুলি কিন্তু সিটি কর্পোরেশনের বাহিরে। তো আমি এখান থেকে যে শিক্ষক আবেদন করছে তার পছন্দ অনুযায়ী আমি এখান থেকে একটা যোগ করলাম। এই যে নিচে দেখেন তিনটির মধ্যে একটি বিদ্যালয় পছন্দের তালিকা যোগ করা হয়েছে। তারপরে আমি এখানে একটা যোগ করলাম। এখন কিন্তু তিনটির মধ্যে দুইটা বিদ্যালয় পছন্দের তালিকা যোগ করা হয়েছে। আমি আর একটা করতে পারবো। আচ্ছা, আমি এটাই দিলাম। তো আমার কিন্তু অলরেডি তিনটা হয়ে গেছে, যে তিনটির মধ্যে তিনটি বিদ্যালয় পছন্দের তালিকা যোগ করা হয়েছে। এখন আমি সেভ করে এগিয়ে যান এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম।
এখন আবার আমি স্ক্রল করে একটু নিচের দিকে যাই। এখন আমি যে তিনটা বিদ্যালয় পছন্দ করেছি, এই যে একটা, তারপর এই যে একটা, তারপরে এই যে একটা, এই তিনটা বিদ্যালয় পছন্দ করেছি। এখানে কিন্তু আমার পছন্দের ক্রমানুসারে সাজানো আছে। তারপরে এখন যদি আমি যে এই বিদ্যালয়টাকে যদি আমি উপরের দিকে নিতে চাই, তাহলে আমি এই যে দেখেন উপরের দিকে এটা এরো বাটনটা আছে, এখানে ক্লিক করব, এটা উপরে যাবে। আমি দেখাচ্ছি আপনাদের। তো আমি এখানে ক্লিক করলাম, দেখেন এখানে চলে আসছে। এখন এটাকে আমি এখানে ক্লিক করব, উপরে চলে গেছে। আচ্ছা, একটা কথা বলে রাখি, এখানে আপনি পছন্দের যে তালিকা দিয়েছেন, পছন্দের 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার দিয়েছেন, আপনার বদলিটা কিন্তু আসলে এই পছন্দের উপর নির্ভর করে না। হ্যাঁ, আসলে এখানে পদ শূন্য, আপনার বয়োজ্যেষ্ঠতা, আপনার লিঙ্গ, এগুলি নির্ভর করে কাকে দেওয়া হবে না হবে। হ্যাঁ, অতএব এখানে 1 নাম্বার, 2 নাম্বার আর 3 নাম্বারে যাই থাকুক, এই পছন্দের উপরে কিন্তু বদলি নির্ভর করে না। ঠিক আছে। এখন দেখেন বদলির কারণ নির্বাচন করুন। শুধু দুইটা কারণ দিয়েছি, একটা হলো প্রতিবন্ধিতা, আরেকটা হলো বিধবা অবলিক তালাকপ্রাপ্ত নারী শিক্ষক যদি থাকে তারা কেবল বদলি হতে পারবেন। তাহলে আপনি যদি বদলি হতে চান আপনাকে প্রতিবন্ধী হতে হবে, অথবা যারা নারী শিক্ষক আছেন যদি আপনি বিধবা অথবা তালাকপ্রাপ্ত হয়ে থাকেন তাহলেই কেবল আপনি এখানে আবেদন করতে পারবেন। তো যদি কেউ প্রতিবন্ধী হয়ে থাকেন আপনি এখানে নির্বাচন করবেন। এখানে নির্বাচন করে এই যে সংযুক্তি বা তথ্য এক, ফাইলের ধরনটা হলো প্রতিবন্ধী ফাইল, আর সংযুক্তির তথ্য আপনি এখানে আপলোড করবেন। মনে রাখবেন এই ফাইলের সাইজটা PDF oblique image file upload করুন, যা 2 মেগাবাইটের মধ্যে হতে হবে। ঠিক আছে। তো আমার ক্লায়েন্ট এটা না, এটা আমি বাতিল করে দিলাম। তারপরে যদি কেউ বিধবা অবলিক তালাকপ্রাপ্ত নারী হয়ে থাকেন তাহলে আপনি এখানে নির্বাচন করবেন। এখানে নির্বাচন করে আপনি ফাইলের ধরনটা হলো বিবাহ বিচ্ছেদ বা মৃত্যু সনদ, আর সংযুক্তি তথ্য আপনি এখানে ক্লিক করে যদি কেউ বিবাহ বিচ্ছেদ হয়ে থাকেন তার প্রত্যয়ন, আর যদি কেউ বিধবা হয়ে থাকেন তাহলে তার স্বামীর মৃত্যু সনদ এখানে ক্লিক করে আপলোড করে দিবেন। তো আমি দেখাচ্ছি, এখানে ক্লিক করলাম, করে আপনার মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপে থাকা যে ফোল্ডারে সনদরা আছে সেটা আপলোড করে দিবেন। তো আমি এটা আপলোড করে দিলাম, এখানে কিন্তু চলে আসছে। ঠিক আছে। অবশ্যই ফাইলের সাইজ কিন্তু 2 মেগাবাইটের মধ্যে হতে হবে এবং এটি হতে হবে PDF অথবা ইমেজ ফাইল, মানে জেপিজি ফাইল। আচ্ছা, এখন ফাইলটি দেখুন, যদি এখানে ক্লিক করেন আপনি দেখতে পারবেন। তো আমি আর দেখতেছি না, এখন আমি সেভ করে এগিয়ে যান, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে আমি যে একটি কারণ দিয়েছি সেই কারণটা কিন্তু এখানে শো করছে। এই যে বিধবা অবলিক তালাকপ্রাপ্ত নারী বিবাহ বিচ্ছেদ বা মৃত্যু সনদ, এখানে ক্লিক করলে আপনি সনদটা দেখতে পারেন বা ডাউনলোডও করতে পারেন। তারপরে দেখেন এখানে যে প্রত্যয়নটা, এই যে এই গড়ে, এই যে আমি স্বীকার করছি যে দাখিলকৃত সকল তথ্যাদি ও কাগজপত্র সঠিক রয়েছে, আমি ভুল তথ্য দিলে আমার আবেদন বাতিল হবে এবং আমার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। এই অবস্থায় দেখেন এই যে এখানে নিচে দেখেন সেভ করে এগিয়ে যান, এটা কিন্তু ঝাপসা হয়ে আসছে, এখানে ক্লিক করতে পারবেন না যতক্ষণ না আপনি এখানে টিকমার্ক দেন। তো আমি এখানে টিকমার্ক দিয়ে দিলাম, দেওয়ার পরে দেখেন সেভ করে এগিয়ে যান, এটা চলে আসছে। তো আমি এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পরে আপনি আপনার আবেদনটা দেখতে পারবেন। এই সে আবেদন, আপনি ইচ্ছা করলে এই আবেদনটা এখান থেকে ডাউনলোড দিয়ে নিতে পারেন। কিভাবে নেবেন? আপনি মাউসের রাইট বাটন ক্লিক করবেন, করে এই যে প্রিন্ট আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম, এই যে দেখেন পুরো দরখাস্তটা এখানে আছে, সেভ করে রেখে দিন। তো আমি এটা সেভ করে রেখে দিলাম। আচ্ছা, অবশ্যই দেখবেন যে এখানে আপনার সিগনেচারটা আছে কিনা, না থাকলে দ্রুত ipemis আপনার সিগনেচারটা আগে আপলোড করবেন, তারপরে আপনি আবেদন করবেন। তো এখন আমি সাবমিট করুন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে 5 মিনিটের মধ্যে আপনার যে ipemis mobile নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে 4 ডিজিটের ওটিপি যাবে। তো আপনার মোবাইলে 4 ডিজিটে ওটিপি যাওয়ার পর যখন এখানে দিবেন, এখানে দেওয়ার পরেই এখানে আসবে সাবমিট করুন। তখন আপনি সাবমিট করুন একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিছুক্ষণের ভিতরেই আপনার এই নাম্বারে ট্র্যাকিং নাম্বার যাবে এবং এখানে লেখা থাকবে অভিনন্দন, আপনার বদলির আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে। তারপরে আপনি যে বিদ্যালয়ে চাকরি করেন সে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়কে বলবেন, ওনার যেহেতু সময় একদিন মাত্র 22 তারিখ, তাই আপনার তথ্যগুলি যাচাই করে যেন দ্রুত অগ্রগায়ন করে দেন। তারপরে আপনি এই যে আমার আবেদনসমূহ এখানে ক্লিক করে আপনার আবেদনের কি অবস্থা এগুলি দেখতে পারবেন। আসলে আমি ভিডিওটি করেছি আপনারা যাতে সহজে বুঝে নিজে নিজেই নিজের আবেদন অনলাইনে করতে পারেন সেজন্য। তো আবেদন প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পর আপনি অবশ্যই এখান থেকে লগ আউট হয়ে বেরিয়ে যাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।